যে কাম বন্ধ রাখতাম, তার লগে যে আপনারা মন্ডল দেখা করতো যে কন্ট্রাক্টরের কাজ টাজ করতেছে, ওদেরই কইছে আমার।
দরজার উদর ভাঙবো কিছু কইছে?
না, এমন কিছু কইছে না। কইছে কাম বন্ধ রাখতাম, দরজার বন্ধ রাখতাম, এরা মন্ডলের লগে যায় কথা কইলে এরপরে দিয়ে সেটা কাজ চালু হইব, নাহলে কাম স্টপ। ওদেরই কইছে।
তোমার নাম?
আমার নাম অন্নজিৎ দাস, জেসিবি চালাই, জেসিবি চালাই।
তুমি কি করো? হ্যাঁ, এই রাস্তা কতদিন ধরে পড়ে রয়েছে এমন?
আজকে না বন্ধ করছে তারা, আজকে অতদিন ধরে যেটা করতেছে তারা তো কোনো ইয়ে নাই। আমরা যখন অফিসে থেকে জায়গাটা দখল করছি তখন অফিসে আমরা পঞ্চায়েতের নামে কেস করছে, আমরা রাস্তাত মাটি ফেলেছি, জায়গা দখল করছি। তখন আমরা গ্রামবাসীরা সবাই মিললা, যার যার পরিবার আছে কাঠ পরিবার সবাই ছয়শো টাকা করে চাঁদা দিছি, দিয়ে মাটি ফেলানো হয়েছে। ওখান তারা কুত্তি গায়ে এসে কাজ বন্ধ করতো, আমরা রাস্তায় তো শুধু রহলে কেন ওই কাজ বন্ধ রাখতো তারা, এই পুরান মেটেরিয়াল তোলা হইতো না, তোলা না হইলে কাজ ইয়ে করতো না। আর কি জানি আর কি কি কথা কইছে সব কথা শুনতে পারছি না আমি।
তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট, এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি, মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে দুই চার পাঁচ টাকা করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায়। তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট, এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি, মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে দুই চার পাঁচ টাকা করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায়।